আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এই দেখেন আপনাদের নিয়ে এসেছি ইন্দোনেশিয়ান নেসমাস নেপিআর কাটিং কাটার দৃশ্য সরাসরি দেখাতে এবং যেই ঘাসগুলো আমরা কাটতেছি কাটিং এর উদ্দেশ্যে সেগুলো আপনাদের দেখাবো দেখেন এই যে এখানে এখানে আমরা এই যে ঘাসগুলো কেটে রেখেছি দেখতে পাচ্ছেন এই ঘাসগুলো প্রথমে পরিষ্কার করে মরা পাতাগুলা আপনার শরীরে যেটা হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক সেই কাটিংগুলো আপনাদের দিয়ে থেকে আমরা দেখেন একেবারে হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক কাটিং প্রত্যেকটা গিট থেকে নিশ্চিত চারা গজাবে এমন কাটিংগুলো আপনাদের মাঝে দিয়েই দেখেন এই দেখেন দেখতে পাচ্ছেন পুরো পুরো ঘাসটাই কিন্তু পরিপক্ক হয়েছে এখন এখান থেকে এই যে কাছাকাছি গিটের গিটগুলা রয়েছে এই গিটগুলো থেকে কিন্তু চারাগুলো হয় ইন্দোনেশিয়ান স্পার্ট নেওয়ার ঘাস আর এটা হচ্ছে কিন্তু কাটিং এর উদ্দেশ্যে আমরা এটা ই করছি দেখে কিন্তু এরা দেখেন জাগের কাজটাও কিন্তু অলরেডি হয়ে গেছে আপনাদের কষ্ট করে জাগ দিতে হবে না পাটাইতে আমাদের যেই সময় লাগবে সেই সময়তেই কিন্তু ছোট অঙ্কুরগুলো বের হবে সরাসরি আপনার করতে পারবেন এমন পর্যায়ে কাটিংগুলো রয়েছে আর এই দেখেন এইখানে এই যে এইখানে কাটিং কাটা হয়েছে বিভিন্ন ডেলিভারি দেব সেই কাটিংগুলো দেখেন দুইটা প্যাকেট করতেছি আমরা এই যে কাটিং সর্বোচ্চ গিটার কাটিং এক দুই তিন চার পাঁচটায় এটাতে রয়েছে পাঁচটা ছয়টা সাতটা অ্যাভেলেবেল আছে একেবারেই স্বল্প মূল্যে কাটিং বিক্রি চলছে একেবারেই স্বল্প মূল্যে এটা হচ্ছে ইন্দোনেশিয়া থেকে আগত এই কাটিংটা বাংলাদেশে এখন বিভিন্ন খামারিরা প্রজেক্টে এটা কাটিংগুলো রোপণ করেছেন আমরাও বিভিন্ন বিদেশি কাটিং আমরা চাষ করে বিভিন্ন খামারিদের হাতে তুলে দেওয়ার জন্য এই ব্যাপারে প্রজেক্ট আমরা করেছি একাধিক প্রজেক্ট করেছি আপনাদের সুবিধার্থে ইন্দোনেশিয়া জার্মানের বিভিন্ন দেশের চীনের কাটিংগুলো আপনারা এখন আমাদের নিকট হতেই সংগ্রহ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে স্বল্প মূল্যে আপনারা বিদেশি জাতের কাটিং রোপণ করতে পারবেন আর দেখেন এখানে অসংখ্য কাটিং রয়েছে আমরা স্টক করে রাখছি এই কাটিংগুলো বিক্রি হবে খুবই স্বল্প মূল্যে আপনারা যদি জানতে চান এই কাটিং সম্পর্কে কি দাম তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন যদি ভালো লাগে তাহলে আমাদের কাছ থেকে নেবেন আরও বিভিন্ন ইউটিউবার আছে তাদের থেকে জাস্টিফাই করে নেবেন ভালো মনে হলে নেবেন দেখেন কত সুন্দর স্পষ্ট কাটিং বাছাই করা কাটিং যেগুলো আপনার চিকন বা হবে না সেই কাটিংগুলো কিন্তু আমরা ফেলে দেই দেখেন হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক কাটিং ওই যে ওখানে কাটা হচ্ছে দেখতে পাচ্ছেন আমি আবারও বলছি দশক এখন খুবই স্বল্প মূল্যে সামান্য খরচে আপনারা কাটিং নিতে চাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আর এই ঘাসটা সম্পর্কে আপনাদের একটু তথ্য দেই এই ঘাসটাতে রয়েছে বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন রসালো মিষ্টির মিষ্টি স্বাদযুক্ত ঘাস অধিক পাতা থাকায় আপনার ছাগল ভেড়া এমনকি সকল গবাদি পশু এটা খুব বেশি পছন্দ করে থাকে আটায় যদিও উচ্চতা একটু কম হয় কিন্তু একটা সোফায় আপনি যে পরিমাণ চারা পাবেন অন্যান্য ঘাস এটা কখনোই আপনি পাবেন না আপনি গ্রান্টি সহকারে রোপণ করে দেখতে পারেন একাধিক জাতের কাটিং আপনি দেখবেন যে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার এক সোফায় অধিক ফলন আর খুবই অল্প সময়ে আপনি কেটে কেটে গবাদি পশুকে খাওয়াতে খাওয়াতে পারবেন দর্শক শ্রোতা যদি আবারও বলছি যদি কাটিংগুলো আপনি সংগ্রহ করতে চান স্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন বাংলাদেশের চৌষট্টি জেলায় এই কাটিংগুলো খুবই স্বল্প সময়ে আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বিভিন্ন অনলাইন সিস্টেমের মাধ্যমে কাটিংগুলো বিক্রি করে থাকি সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে বিজেতারা আল্লাহ